আসসালামু আলাইকুম।
সৌদি আরব যাওয়ার।
ও, সৌদি আরব যাওয়ার এটাই স্বপ্ন, আর কোনো স্বপ্ন নেই?
হুম। না।
আচ্ছা, তো দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কেন আমাদের সামনে এসেছে। ভালো আছেন?
হুম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন। কি নাম আপনার?
আমার নাম খাদিজা।
খাদিজা, কত সুন্দর নাম। তো খাদিজা বোন, কি খবর এখন?
খবর মোটামুটি ভাইয়া।
মানে মোটামুটি খবর মানে?
মোটামুটি মানে মার সাথে আছি, বাবা নাই কারণে।
আচ্ছা, তো কোথায় গেছে বাবা আপনার?
বাবা দাদিদের বাড়ি গেছে, আর আসে নাই, নেশা পানি করে।
তো আপনি মার সাথে আছেন?
হুম।
আচ্ছা আচ্ছা, তো কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। ও আচ্ছা আচ্ছা। আপনি কি করেন বোন?
আমি এখন কিছুই করি না, পড়াশোনা করতাম, তো এখন আর কিছুই করি না, পার্লারের কাজ শিখতেছি।
আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
আমি ক্লাস টেন পর্যন্ত।
ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করেছেন।
হুম।
আচ্ছা, তো এখন কি লেখাপড়া করেন না?
না,
কেন লেখাপড়া করেন না?
এখন আব্বু গেছে তো এই কারণে আর পড়াশোনা মা চালাইতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা?
তিন ভাই বোন।
মানে তিন ভাই বোন। আচ্ছা, বোন কয়জন?
বোন দুজন, ভাই একজন।
ও, বোন দুজন ভাই একজন। আচ্ছা, তো বোন কি করে?
বোন ছোট, পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা, আর ভাই?
ভাইও ছোট, আমি বড়।
আচ্ছা, মানে আপনিই বড়।
হুম।
তো আপনার বয়স কত?
আমার বয়স এই সতেরো আঠারো।
মানে সতেরো আঠারো বছর। ও আচ্ছা, তো আপনার হাজবেন্ড কি করে?
আমার বিয়া হয় নাই, বিয়া হয় নাই তো আমার।
ও, বিয়ে হয় নাই?
না।
আচ্ছা আচ্ছা, তো আমি মনে করছি যে বিয়ে করেছেন আপনি। তো কয়টা সন্তান আপনার?
না, বিয়ে করি নাই। হুম।
সন্তান কয়জন?
বিয়ে না করলে সন্তান আসবে কোত্থেকে?
ও, মানে বিয়ে না করলে তো সন্তান আসবে না, তাও তো ঠিক।
না।
তো আপনার কথাই ঠিক আছে। আচ্ছা, তো এখন কি এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি উদ্দেশ্যে এসেছেন? এখন কি বিয়ে শাদী করার ইচ্ছা, নাকি একটু সহযোগিতার ইচ্ছা, না কি বলেন বোন?
আমারে পাশে থাকবে সারা জীবনের জন্য, সহযোগিতা করা, সারা জীবন মানে আগলে রাখবে এরকম মানুষ চাই।
মানে
আমিও বিয়ে শাদী করব সম্পর্ক করে।
ও মানে সম্পর্ক করে।
হুম।
তো আগে সম্পর্ক করবেন পরে বিয়ে করবেন, এরকম কিছু নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম।
তো সম্পর্ক মানে কেউ যদি ডাইরেক্ট আপনাকে বিয়ে শাদী করতে চায়?
ডাইরেক্ট বিয়ে শাদী করতে চাইলে হ্যাঁ অবশ্যই আমার আম্মুর সাথে কথাবার্তা বললে তারপরে।
ও, তো আপনার আম্মুকে জানে প্রতিবেদনে এসেছেন?
আম্মু জানে না, কিন্তু জানাবো পরবর্তীতে সম্পর্ক করলে।
আচ্ছা, তো আপনার আম্মু জানাবেন।
হুম।
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে মানে প্রশ্রয় দিতে চাচ্ছেন?
কেমন মানুষ চাচ্ছি যে বললাম না যে সারা জীবন আগলে রাখবে, সে যেমনই হোক না কেন আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে। সে কোনোদিন আমার অন্য খুঁটা দিবে না যে গরিব ঘরের মেয়ে, আব্বু গেছে গা আম্মুর কাছে থাকতো, এরকম খুঁটা দিবে না আমারে, বলবে না যে গরিবের মেয়ে, এটা বলবে না, এরকম ছেলে চাই।
ও, মানে আপনাকে খোঁটা দিতে পারবে না, আপনাকে ভালোবাসবে।
না। হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি তাকে ভালোবাসবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, সে যদি আমার ভালোবাসে অবশ্যই আমি ভালোবাসবো ইনশাল্লাহ।
মানে অবশ্যই ভালোবাসবেন।
হুম।
তো এই যে নিউ টেন পর্যন্ত লেখাপড়া করেছেন, তো কারোর সাথে কি কোনো প্রেম ভালোবাসার কোনো অফার পাননি নাকি?
না, পাই নাই বলতে পাইছি ঠিকই, কিন্তু আমার আমি ভাবছি যে আমার আব্বু নাই, সব করতে ই করিনি ইচ্ছা।
তো এই যে কত লম্বা স্মার্ট সুন্দরী, কিন্তু আপনি অফার পেয়ে মানে বসে আছেন, কারণ কি?
হ্যাঁ আছি, কারণ আমি জানি না ভাগ্যে কি আছে, এই যে ভাগ্যের কাছে সবকিছু ছাইড়া দিছি।
মানে ভাগ্যের কাছে সবকিছু ছেড়ে দিয়েছেন, তো ভাগ্যে কেউ আসবে সেই চিন্তা ভাবনা আছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম।
তো তো এমনি নামাজ রোজা কোনো কিছু পড়া হয়েছে?
হ্যাঁ নামাজ পড়ি আমি, নামাজ পড়ি, আমপাড়া পড়ছি, কোরআন শরীফ পড়ি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বর্তমান কোথায় আছেন?
বর্তমানে আমি ঢাকায় আছি।
ঢাকা কোথায় থাকেন?
ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা, কেরানীগঞ্জ থাকেন না? আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চাঁদপুর।
হ্যাঁ, চাঁদপুর। তো চাঁদপুর কি যাওয়া হয় না?
চাঁদপুরে যাওয়া হয়।
মানে যাওয়া হয় মাঝে মাঝে।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে সরাসরি দেখা করতে চায়, তো কোথায় আসতে হবে?
আসতে হবে আমার দেশের বাড়িতেই, দেশের বাড়ি আসলে আমার পাবে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো দেশের বাড়ি আসতে হবে, তো যোগাযোগের মাধ্যমে আসবে না?
হুম হুম।
আচ্ছা, তো কথা বলে কিভাবে কথা বলবে?
ভাই কথা বললে এখন কিভাবে কথা বলে, মোবাইল নাম্বার কথা বলে।
তো আপনার নাম্বার কি দিবেন?
হুম অবশ্যই দিব।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, এখানে আপনার আপনারা কথা বলবেন, অন্য কেউ কথা বলবে না। ঠিক আছে? নাম্বার কি মুখস্থ নাকি মুখস্থ না?
হ্যাঁ নাম্বার মুখস্থ আছে, কিন্তু বইলা দিতে হবে, মায়ের মোবাইল তো এই কারণে।
আচ্ছা, তো নাম্বারটা আচ্ছা তো নাম্বারটা দেন।
আমার কোনো মোবাইল নাই আবার।
ঠিক আছে,
হ্যাঁ, zero nine eight five one six two three nine one.
zero one nine eight five one six two three nine one, এটা আপনার নাম্বার। এটা কি সঠিক নাম্বার দিয়েছেন?
হ্যাঁ সঠিক,
আচ্ছা, আরেকবার বলেন বলেন
zero nine eight five one six two three nine one.
এটা হলো আপনার নাম্বার না? আচ্ছা, তো এই নাম্বার খোলা থাকবে তো?
থাকবে থাকবে।
হ্যাঁ না, অনেক ভাই বলে ভাই কি প্রতিবেদন করেন, এই যে নাম্বার বন্ধ, এই সেই, সেই ক্ষেত্রে কিছু বলেন।
না না না, আমার এই নাম্বার খোলা থাকবে, কিন্তু মায়ের ফোন তো একটু আমি সাবধানেই কথা বলতে হবে।
কেন সাবধানে? আপনার মা বলে জানা প্রতিবেদনে এসেছেন সরি।
গার্জিয়ান গার্জিয়ানের কি আছে ভাই এখানে? আমি যদি নিজে ইচ্ছা করে আইসা যদি সম্পর্ক একজনের সাথে করতে চাই বা সম্পর্কর জিনিসটা হয়, তাহলে গার্জিয়ানের দরকার হয় পরে, আগে না।
এখানে গার্জ তো গার্জিয়ানই তো দরকার হয়। আপনাকে পছন্দ করলে গার্জিয়ানের সাথে সরাসরি কথা বলবে, তারপরে বিয়ে করবেন,
ভাই আমি আমি তার সাথে কথা বলাই দিব আমার মায়ের লগে। আমি প্রতিবেদন কইরা যাই তো মারে বলবো, এখন তো মায়ের বলতে পারতাছি না।
এটা বলেন যে মানে প্রতিবেদন যেয়ে বলবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনি আসলে বিয়ে শাদী করবেন না?
হুম।
আচ্ছা, আপনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
প্রবাসে গেলে আমার প্রবাসে কে নিবে ভাই?
না কেউ যদি পছন্দ করে বিয়ে করে নিয়ে যেতে চায়,
আছে, ইনশাল্লাহ যাব, এরকম ভাগ্য হলে।
মানে মানে চিন্তা ভাবনা আছে।
হুম।
আচ্ছা, কোন দেশে যাওয়ার ইচ্ছা?
ভাইরে ভাই বাংলাদেশে আছে, এখন কোন দেশে যায় নিয়ে যাবে সেই দেশেই যাব, যে দেশে নিয়ে যাবে।
মানে আপনার কোনো স্বপ্ন নেই যে কেউ ওই দেশে যাব কি ভালো মন্দ?
না।
তো আপনার স্বপ্ন পূরণ হোক সে প্রত্যাশা করছি। ঠিক আছে, তো লেখাপড়াটা চালিয়ে গেলে হয়তো একটু ভালো থাকতেন না?
হ্যাঁ থাকতাম তো, একটা কাজ বাজও পাইতাম ভালো। মানে টেন পর্যন্ত পড়াশোনা করছি, পার্লারের কাজ শিখতাছি, এখনো পারি না, শিখতাছি আর কি আলাদা।
আচ্ছা আচ্ছা, তো পার্লারের কাজে এখনো শিখতেছেন, তো শিখতে কি কয় বছর লাগবে আবার?
শিখতে শিখতে যদি একটা মানুষ এসে পড়ে তাহলে তার শিখা হইলো না, আমার নিয়ে গেল বিয়া কইরা।
তা ও, তো কি এই আশায় আছেন যে শিখতে শিখতে গিয়ে আসুক?
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো বোন আপনার মনের আশা পূরণ হোক, আপনার মনের মানুষ পান। আচ্ছা, আর কি বলবেন?
যে যে গরমের ভিতরে ভিডিওটা করতাছি ভাই, কারো মায়া দেওয়া হইলে আমার পাশে থাইকেন সারা জীবনের জন্য, কেউ আবার ভুলা যায় না আমারে।
আচ্ছা আচ্ছা, তো বিদায় নেন, বিদায় নেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন।